নমস্কার, Literature Lovers আজকে আপনাদের শোনাব আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া তমাল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, বাজার। ভোরের আলো ফোটার বেশ কিছুক্ষণ আগেই বুদ্ধুরাম তার ঝুপড়ি থেকে বেরোয়। বুদ্ধুরামের একমাত্র ছেলে বেচারাম তখন মায়ের গলা জড়িয়ে অঘোরে ঘুমাচ্ছে। বুদ্ধুরাম ওর ছেলেকে এলাকার খিচুড়ি স্কুলে ভর্তি করে দিয়েছে। বুদ্ধুরাম লিখতে পড়তে জানে না, কিন্তু ওর ছেলে লিখতে পড়তে শিখেছে। বুদ্ধুরামের গর্ব হয় ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে। বুদ্ধুর ছেলে সাবুর পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে। বুদ্ধুরাম প্রতিদিন বিকেলে বাড়ি ফেরার সময় সাবুর পাঁপড় ভাজার প্যাকেট নিয়ে আসে। ছেলেটা সেই সময় বুদ্ধুরামের ফিরে আসার পথের দিকে তাকিয়ে বসে থাকে। বুদ্ধুরাম ওর ঝোলার ভিতর থেকে পাঁপড় ভাজার প্যাকেট বার করা মাত্রই বেচারাম ছুটে এসে ওর বাবাকে জড়িয়ে ধরে। বুদ্ধুরামের তখন খুব আনন্দ হয়। বুদ্ধুরামের পেশা রাস্তার পাশে পড়ে থাকা কাঁচের শিশি, বোতল, দুধের খালি প্যাকেট কুড়িয়ে সেলিম চাচার দোকানে বিক্রি করা। বৃদ্ধ সেলিম চাচা বুদ্ধুরামকে খুব পছন্দ করেন। বুদ্ধুরামের কোনো বন্ধু নেই। সেলিম চাচার বয়স হয়েছে, তিনিও কারোর সঙ্গে বিশেষ মেলামেশা করতে পছন্দ করেন না। মাঝে মাঝে যখন বুদ্ধুরাম ওর ঝোলা নিয়ে দুপুরবেলা সেলিম চাচার দোকানে আসে, তখন দুজনে নিজেদের মধ্যে অনেক কথা বলে। বেশি কথা সেলিম চাচাই বলেন, বুদ্ধুরাম কেবল ঘাড় নাড়ে সায় দেয়। বুদ্ধুরাম বোকা হতে পারে, কিন্তু সুবিধে অসুবিধে হলে হাত পাতার জন্য যে এই একটা মানুষই আছে সেটা বুদ্ধুরাম কখনোই ভোলে না। বুদ্ধুরাম ওর হাতের ছোট্ট টর্চটা জ্বালিয়ে নিয়ে তেল ছিটে বস্তাটা কাঁধে ফেলে পিচের রাস্তায় এসে দাঁড়ায়। শীতের রাত, কুয়াশার চাদরে ঢাকা রাস্তা। বুদ্ধুরামের গন্তব্য গ্রামের একদম শেষ প্রান্তে অবস্থিত সুখচাঁদদের গুদামঘর। সুখচাঁদ এলাকার নাম করা মস্তান। গুদামঘরটা সুখচাঁদের ঠেক।
গ্রামের হাটে আনাজ ব্যবসায়ীদের থেকে তোলা নেওয়া থেকে শুরু করে জল জমি ভরাট করা, মাটির রাস্তা পাকা করার বরাত পাওয়া ঠিকাদারের থেকে কাটমানি নেওয়া সুখচাঁদের কাজ। আবার শুধুই আদায়ই নয়, ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক ভগ্নাংশ পৌঁছেও দিতে হয়। এইসব শর্ত নির্ভুল পালন করে মাত্র কয়েক বছরের মধ্যেই সুখচাঁদ গোটা গ্রামটাই নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। সুখচাঁদ একসময় গ্রামের হাট থেকে আনাজপাতি কিনে নিয়ে গিয়ে কলকাতার বাজারে সাপ্লাই করত। এখন সুখচাঁদ নিজেই গ্রামের বাজার চালায়। এখন আর কেউ হাট বলে না, সকলের কাছেই এখন হাটের নাম সুখচাঁদ মার্কেট। সুখচাঁদের গুদাম ঘরে রোজ রাতে মদের আসর বসে। গ্রামের কেষ্টবিষ্টুরা সেখানে জমা হয়। মাঝে মাঝে পুলিশের গাড়িও আসে। কেন আসে বুদ্ধুরাম পরিষ্কার করে জানে না। তবে বুদ্ধুরাম এটা ঠিক জানে যে গুদাম ঘরের এদিক ওদিকে সে অনেক রকম খালি কাঁচের বোতল পাওয়া যায়, দামি মদের বোতল। অন্য কেউ সেই সব বোতল হাতিয়ে নেওয়ার আগেই বুদ্ধুরামকে সেখানে পৌঁছতে হয়। তাই বুদ্ধুরাম তাড়াতাড়ি পা চালায়। বুদ্ধুরাম গুদাম ঘরের কাছে পৌঁছে কয়েকটা খালি বোতল নিজের বস্তায় ঢুকিয়ে নেওয়ার পরে একটা প্লাস্টিকের ব্যাগ দেখতে পেল। ভাবল হয়তো ওই ব্যাগের মধ্যে আরও খালি শিশি বোতল আছে, আগেকার জমে গেছিল বলে প্লাস্টিক করে ফেলেছে। বুদ্ধুরাম ব্যাগটা হাতে তোলা মাত্রই বিকট শব্দ আর আলোর ঝলকানিতে এলাকার মাটি কেঁপে উঠল। বুদ্ধুরামের হাতটা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে ফুট পাঁচেক দূরে ছিটকে পড়ল। যে হাতের আঙুলে পাঁপড় ভাজার প্যাকেট ধরার কথা, সেই হাতের আঙুলগুলো নিষ্ঠুর বারুদের আলোয় ঝলসে ভাজা ভাজা হয়ে গেল। গ্রামের মসজিদে তখন সবেমাত্র ফজরের নামাজ শেষ হয়েছে। মসজিদ থেকে সকলে যার যার বাড়ির পথে রওনা হয়েছেন। ভোরের মৃদু হাওয়া আর সবে ফুটে উঠতে থাকা পাখ পাখালিদের ডাকের মধ্যে কান ফাটানো শব্দ শুনে নামাজিরা চমকে গেল। সেলিম চাচা নামাজ পড়া শেষ করে বাড়ির পথ ধরেছেন।
তখনই ইতিউতি গুঞ্জনে তার কানে ভেসে এলো বুদ্ধুরামের নাম। তিনি কৌতূহলী হয়ে একজন গ্রামবাসীর কাছে প্রশ্ন করে জানতে পারলেন, সুখচাঁদ মার্কেটে বোমা ফেটে বুদ্ধুরাম মারাত্মক জখম হয়েছে। সেলিম চাচা দ্রুত পদক্ষেপ সুখচাঁদ মার্কেটের দিকে এগিয়ে গেলেন। রক্তাক্ত বুদ্ধুরাম মুখ থেকে অসহ্য যন্ত্রণার কাতর শব্দ বার হচ্ছে। সেলিম চাচা সেই অবস্থা দেখার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি একটা গাড়ি ভাড়া করে বুদ্ধুরামকে কলকাতার হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলেন। অটো চালক সুবোধ রায়ের ছেলে বাবুসোনা সকাল 9টার মধ্যে পেট ভরে রুটি তরকারি খেয়ে টিভির সামনে বসে পড়ে, হাতে স্মার্টফোন। সুবোধ রায় ভাড়ার অটো চালিয়ে লাখ দুয়েক টাকা জমিয়েছিলেন মেয়ে করবীর বিয়ের জন্য। বিকম পাস বাবুসোনা এক বছরে ডাবল করে দেবে বলে বাবার কাছ থেকে সমস্ত টাকা হাতিয়েছে। বাবুসোনা শেয়ার মার্কেটে টাকা খাটিয়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। টিভিতে বিভিন্ন বিজনেস নিউজ চ্যানেল আর ইউটিউবে প্রচুর জ্ঞানগর্ভ ভাষণ শুনে বাবুসোনা বেশ কয়েক মাস ধরে নিজেকে তৈরি করেছে। একটা বড় ব্যাংকের মাধ্যমে নিজের নামে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছে। সেই কোম্পানি কোন শেয়ার কিনতে হবে, কত টাকায় কিনতে হবে, এই সব পরামর্শ দেয়। বাবুসোনা ইতিমধ্যেই বেশ কিছু কোম্পানির স্টক কেনা বেচা করে কয়েক হাজার টাকা কামিয়ে ফেলেছে। ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন মোটামুটি রপ্ত করে ফেলেছে বলে বাবুসোনার আত্মবিশ্বাস বেড়ে গেছে। আত্মবিশ্বাসী বাবুসোনা অপশন ট্রেডিং করবে বলে ঠিক করে ফেলল। জায়গা বুঝে টাকা লাগাতে পারলে মুনাফা গুণে শেষ করা যাবে না। অপশন ট্রেডিং ছাড়া রাতারাতি বড়লোক হওয়া অসম্ভব। বাবুসোনার কাছে কম সুদে নিরাপদ বিনিয়োগ মানে সময়ের অপচয়। বাবুসোনা সকাল থেকে অনেক চিন্তা ভাবনা করার পর মার্কেট বন্ধ হওয়ার ঠিক আগে নিজের সমস্ত টাকা দিয়ে পছন্দ মতো শেয়ারের প্রচুর লট কিনে ফেলল। মার্কেট বাড়বেই, আর তখনই ছেড়ে দেওয়া যাবে হাতের পাঁচ। রাতারাতি বড়লোক হওয়ার এই সুযোগ রোজ রোজ আসে না। এক অযৌক্তিক যুক্তির উপর নির্ভর করে বাবুসোনা টিভি বন্ধ করে পাড়ার ক্লাবে তাস পেটাতে গেল।
বাবুসোনা টেনে টুনে বিকম পাস করলেও জ্ঞানগম্যি বিশেষ নেই বললেও চলে। সে জানত না যুধিষ্ঠির যত ভালো পাশা খেলোয়াড়ই হন না কেন, অদৃষ্ট মাঝে মাঝে শকুনি মামার ভূমিকায় অবতীর্ণ হন, আর তখন হাতের দান হাতেই থেকে যায়, কিছু করার থাকে না। হাসপাতালে ওটির টেবিলে বুদ্ধুরাম অচেতন হয়ে শুয়ে আছে। একটু পরেই জেনারেল সার্জন ডক্টর অরুণাভ দুবে আসবেন বুদ্ধুরামের শরীরের ভিতরে সেঁধিয়ে যাওয়া স্প্লিন্টারের টুকরো বার করতে। ওটি রুমে ঢোকার ঠিক আগেই ডক্টর অরুণাভর মোবাইলে একবার করে শব্দ হলো। তিনি যেন এই শব্দটারই অপেক্ষা করছিলেন। শেয়ার বাজারে নিয়ে কাজ করা এক বিখ্যাত রিসার্চ কোম্পানিতে তিনি নাম লিখিয়েছেন। মাসে 50,000 টাকা করে সেখানে বিনিয়োগ করেন তিনি। ওদের পরামর্শ অনুসারে চলে ইতিমধ্যেই তিনি লাখ পাঁচেক টাকা কামিয়ে ফেলেছেন। ডক্টর অরুণাভ ভালো করে মেসেজটি পড়ার পর লাখ খানেক টাকা পছন্দসই শেয়ারের পুট অপশানে লাগিয়ে দিয়ে মোবাইল ফোনের স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। একজন জুনিয়র ডাক্তার ঠিক তখনই এসে বললেন, স্যার, পেশেন্টের অবস্থা অবনতি হচ্ছে। ডক্টর অরুণাভ সেই জুনিয়র ডাক্তারের দিকে কঠিন দৃষ্টিতে তাকালেন। জুনিয়র ডাক্তার সেই দৃষ্টির সামনে আর দাঁড়াতে সাহস পেল না। আধ ঘন্টা পর ডক্টর অরুণাভ যে ট্রিগার প্রাইস ঠিক করে রেখেছিলেন তার নির্বাচিত শেয়ারই ইন্ডেক্স নিচে নামতে নামতে সেই সূচক স্পর্শ করল। ডক্টর অরুণাভ লাখখানেক টাকা প্রফিট বুক করে যখন ওটিতে ঢুকলেন, বুদ্ধুরামের জীবন প্রদীপ তার কিছুক্ষণ আগেই নিভে গিয়েছে। হায় রে বাজার! বাবুসোনা ঠিক তার আগের দিন তার বেছে রাখা শেয়ারের কল অপশনে এক একটা লট কিনেছিল 500 টাকা করে। বোনের বিয়ের জন্য রাখা বাবার পুরো লাখ দুয়েক টাকা লাগিয়ে বাবুসোনা নিজের উত্তেজনা কমানোর জন্য অনেক রাত পর্যন্ত ক্লাবে বসে মদ খেল। পরের দিন বাবুসোনার ঘুম ভাঙতে বেশ দেরি হলো। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই বাবুসোনা নিজের মোবাইলে ডিম্যাট অ্যাকাউন্ট লগ ইন করে হতভম্ব হয়ে গেল।
গতকাল এক একটা লট সে 500 টাকা করে কিনেছিল, মোট 2 লাখ টাকার অনেক লট। 500 টাকার এক একটা লটের দাম রাতারাতি কমে এখন মাত্র 10 টাকায় এসে দাঁড়িয়েছে। 2 লাখ টাকার কানাকড়ি আর বেঁচে নেই। যেটুকু আছে শকুনি ব্রোকার সেটাও হজম করে নেবে। লট কেনার সময় ব্রোকার টাকা নেয়, আবার বেচার সময়ও টাকা নেবে। বাবুসোনা জানে না যে শেয়ার মার্কেট যে শ্রেণীর মানুষদের জন্য, বাবুসোনা সেই শ্রেণীর ধারে কাছেও পৌঁছানোর যোগ্য নয়। বাবুসোনার মতো নিম্ন আয়ের উপযুক্ত শিক্ষাহীন মানুষদের শেয়ার বাজারে ভাল্লুকের দল উপর থেকে থাবা মেরে একেবারে রক্তাক্ত করে দেয়। শেয়ার বাজারে সাপ লুডো খেলায় বাবুসোনার মতো মানুষরা সব সময় সাপের মুখেই পড়তে বাধ্য হয়। আর যারা মই বেয়ে উপরে উঠতে পারে তাদের মই ধরে রাখার মতো মানুষের অভাব হয় না। এ এমনই এক ক্ষেত্র, গভীর পড়াশোনা, নির্বিচ্ছিন্ন পর্যবেক্ষণ আর ভাগ্যদেবীর কৃপা না থাকলে কিচ্ছু মেলে না। অন্যের মুখে ঝাল খেয়ে ঝুঁকি নেওয়া বোকামি সব ক্ষেত্রেই। বাবুসোনার বোন করবীর বিয়ের জমানো টাকা চেটে পুটে খেয়ে সশব্দে ঢেকুর তুলল বাজার। হতাশা আর আত্মগ্লানিতে বাবুসোনা নিজের ঘরের সিলিংয়ের ফ্যান থেকে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের হ্যাঙ্গিম্যানের মতো ঝুলে পড়ল। হায় রে বাজার! বুদ্ধুরামের মৃত্যুর খবর সারা গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। বৃদ্ধ সেলিম চাচা সেই খবর শুনে একটা শক্ত লাঠি নিয়ে নিজের দোকান থেকে রাস্তায় এসে নামলেন। সেলিম চাচার ছেলে মহসিন তাড়াতাড়ি এসে বাবার পথ আটকে দাঁড়িয়ে বলল, আব্বা কোথায় যাও? সেলিম চাচা ছেলের দিকে না তাকিয়ে বলে উঠল, সুখচাঁদের গোদাম ঘর ভাঙতে। একজন দুজন করে গ্রামের মানুষ সেলিম চাচার সঙ্গী হতে শুরু করলো। এতদিন যারা মুখ বুজে সুখচাঁদের শত অত্যাচার সহ্য করতে বাধ্য হয়েছে, তারাও হাতের সামনে যে যা পেল তাই নিয়ে সুখচাঁদের গুদাম ঘরের কাছে পৌঁছে গেল। দু চারজন মানুষ নিয়ে সেলিম চাচা এগিয়ে যাচ্ছিলেন। কিছুক্ষণের মধ্যেই প্রতিবাদী মানুষের সংখ্যা হাজার ছাড়িয়ে গেল।
চোখের নিমেষে সুখচাঁদের দোকান গুদাম মাটিতে মিশে গেল। মারমুখী জনতার সামনে সুখচাঁদের মস্তান বাহিনী লেজ গুটিয়ে পালালো। বোকা বুদ্ধুরাম নিজের জীবনের বিনিময়ে গ্রামের মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার মন্ত্র শিখিয়ে গেল। বাবুসোনার বাবা তার জমানো টাকা আর ছেলের মৃত্যুর শোক সামলাতে না পেরে চিরকালের মতো শয্যাশায়ী হলেন। সংসারের হাল ধরতে বাবুসোনার বোন করবী এখন রোজ সন্ধে বাজারে আসা যাওয়া করতে শুরু করেছে। এই বাজার নারী শরীরের ন্যায্য দাম দেয়। দুনিয়া একটা বাজার, বাজারে সকলেই আসতে পারে, কিন্তু বাজার সকলের জন্য নয়। নমস্কার, আপনারা শুনছিলেন আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া তমাল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প বাজার। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও গল্পের জন্য stay tuned to Literature Lovers.